নীলফামারী জেলার চিলাহাটির গোসাইগঞ্জ বন বিভাগের গাছ নতুন করে কর্তন এবং বালু উত্তোলন করছেন এক শ্রেণীর প্রভাবশালী ব্যক্তিরা। প্রকাশ্য দিবালোকে গাছ কর্তন ও বালু খনন করলেও প্রশাসন নীরব। বেশ কয়েকদিন ধরে গোসাইগঞ্জ বন বিভাগের গাছ কর্তনের খবর বিভিন্ন সামাজিক মাধ্যমে ছড়াছড়ি হলেও কর্তৃপক্ষ এ ব্যাপারে কিছুই জানেন না। বন বিভাগের জমি থেকে এভাবে বালু খনন করে মহেন্দ্রটলিতে নিয়ে যাচ্ছে এক শ্রেণীর প্রভাবশালী ব্যক্তিরা। বালু খননের কারণে বেশ কয়েকটি গাছও উপড়ে পড়ে। আক্তার আলীর ছেলে বাপ্পি পানসি দিয়ে গাছ কাটতে ধরে। এ ব্যাপারে জানতে চাইলে বাপ্পি জানায়,
গাছটা ফরেস্ট বর্তমান।
ফরেস্টে তোমাকে এই যে তুমি যে পানসি দিয়ে গাছটা কাটতেছো, তোমাকে গাছটা কে কাটতে বলছে?
কেউ বলেনি।
তুমি কাটতেছো কেন?
পড়ছে।
আচ্ছা, পড়ছে ঠিক আছে, তুমি গাছটা ফরেস্টকে জানাইছো পড়ছে যে?
না।
তাই যে গাছটা যে তুমি কাটলা, এখন কাটে কি করবা তুমি গাছটা?
এখানে থই, যেহেতু গাড়ি আছে এখানে গাড়িটা বাইর হবে না। বাপি।
তোমার বাসা কোথায়?
সবজি।
বাবার নাম?
মোহাম্মদ আক্তার আলী।
আচ্ছা, এই যে বালুগুলা যে নিয়ে যাচ্ছে মহেন্দ্রতে, এই মানে গাড়িগুলা কার?
গাড়িগুলো তো জালে।
দীর্ঘদিন থেকে বন বিভাগের গাছ কর্তন এবং বালু খননের ব্যাপারে জানতে চাইলে গোসাইগঞ্জ বন বিভাগের বন প্রহরী নাজমুল হক জানায়,
আমি মোহাম্মদ নাজমুল হক, বন প্রহরী, বর্তমানে গোসাইগঞ্জ বনবিটে আছি। ঘটনা, ওখানে বালি উঠাচ্ছে, অনেক দিন থেকে বালি উঠায়, আমরা নিষেধ করি, তারপরে উঠাই, আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তাকে জানিয়েছি এবং আমাদের গাছ কিছু আছে পাশে, বালি উঠানোর ফলে ভেঙে যাচ্ছে, ভেঙে যাওয়ার ফলে বা গাছ পড়ছে, সেই গাছটা কাটছে। আমরা এখনও মাত্র খবর পাইছি, আমরা এখন ওটা নিয়ে আসবো, উদ্ধার করব।
কবে বন্ধ হবে বন বিভাগের গাছ কর্তনের এই মহোৎসব, এ প্রত্যাশা সুধী মহলের। News desk, Chilahati web.